তজুমদ্দিনে বিএনপি নেতা ইব্রাহিম হাওলাদারের বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। ভোলার তজুমদ্দিন উপজেলার চাচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইব্রাহিম হাওলাদারকে দল থেকে বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন তার অনুসারীরা। সোমবার সাত জুলাই সকালে চাচড়া ইউনিয়ন পরিষদ মাঠে বৈরী আবহাওয়া উপেক্ষা করে ঘণ্টাব্যাপী কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন শিকদার, সহসভাপতি কুট্টি মিয়া, সদস্য ফজলুল হক, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ মোফাজ্জল হোসেন শিকদার, নোমান পঞ্চায়েত ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রুবেল মির্জা, সাধারণ সম্পাদক সবুজ তালুকদার, সাংগঠনিক সম্পাদক সৈয়দ জুয়েল আয়মান প্রমুখ। বক্তারা বলেন, দলের ত্যাগী পরীক্ষিত সৈনিক, আন্দোলন সংগ্রামে বহু হামলা মামলার শিকার নেতা ইব্রাহিম হাওলাদারের বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহারের দাবি জানান, অন্যথায় লাগাতার কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, গত শুক্রবার চার জুলাই বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে ইব্রাহিম হাওলাদারের বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ড সহ দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে তাকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়।